যারা একটা সুন্দর মনোরম পরিবেশে বাড়ি খুঁজছেন বা খুব স্টেশনের কাছাকাছি থাকার চেষ্টা করছেন, তাদের জন্য কিন্তু এই দোতলা বাড়িটা একদম পারফেক্ট। এই বাড়িটা আপনারা পেয়ে যাচ্ছেন কোন্নগরে, কোন্নগর নৈতি রোড, রিলায়েন্স ট্রেন্ডসের সামনে আপনারা এই দোতলা বাড়িটা পাচ্ছেন। বাড়িটায় টোটাল জায়গা পেয়ে যাচ্ছেন 1.75 কাঠা। বাড়িটা বানানো হয়েছে 2014 সালে। প্রথমেই একটা কথা বলে রাখি, বাড়ির সামনে কিন্তু কোনো চার চাকা ঢুকবে না। এই বাড়িটা বাইরে থেকে যতটা সুন্দর, ভেতর থেকেও কিন্তু ততটা সুন্দর। ডান দিকেই এই যে সামনে জায়গাটা পাচ্ছেন, এটা হচ্ছে মিটার বক্স। তার সামনে যে ছোট গেটটা, এই গেটটা দিয়ে আপনারা ঢোকার জন্য ইউজ করতে পারেন, বা তার আগে বড় গেটটাও আপনারা ইউজ করতে পারেন। বাড়িটা নেওয়ার পর কিন্তু আপনাদের কোনো টাকা খরচ করতে হবে না। বাড়ির ফুল ফ্লোরিং কিন্তু টাইলসের করে দেওয়া আছে। বাড়িটা ঠিক ভেতর থেকে যতটা সুন্দর, বাইরেটাও কিন্তু সুন্দর। পুরো ছাদে শেড করে দেওয়া আছে। টোটাল এই বাড়িতে জায়গা আপনারা পেয়ে যাচ্ছেন 1.75 কাঠা। আবার বলে রাখি, বাড়িটা বানানো 2014 সালে। গেট দিয়ে ঢুকে এই ওপেন এরিয়াটা আপনারা পেয়ে যাচ্ছেন, যেখানে দেখতে পাচ্ছেন কল লাগানো আছে, এখানে বাইক রাখারও ব্যবস্থা করা আছে। পাশে আপনারা জলের ট্যাঙ্ক পেয়ে যাচ্ছেন, ছোট পাতকুয়ো পেয়ে যাচ্ছেন। যদি আপনারা মনে করেন পাতকুয়োটাকে ক্লিন করে আপনারা ইউজ করতে পারবেন। বাইরে একটা বেসিনের সুবিধা পাচ্ছেন। এবার চলুন ভেতরটা দেখি। ঢোকার আগেই পেয়ে যাচ্ছেন কোলাপসিবল গেট। এই বাড়ির সমস্ত দরজা জানলা কিন্তু সেগুন কাঠের ইউজ করা হয়েছে। সিঁড়ির তলায় আপনারা পেয়ে যাচ্ছেন পাম্পের জায়গা। দেখতে পাচ্ছেন এখানের ফ্লোরিংও কিন্তু টাইলস দিয়ে করা আছে। এবার এই আর্চ দিয়ে ঢুকে আমরা পেয়ে যাচ্ছি বড় ডাইনিং। সোজাসুজি ডান দিকে পাচ্ছেন বাথরুম, বাঁদিকে পাচ্ছেন রান্নাঘর, আর নিচে পেয়ে যাচ্ছেন দুটো রুম। ওপরে দেখতে পাচ্ছেন যে বাঙ্ক আছে, তাতে কিন্তু সমস্ত ঢেকে দেওয়া আছে, সমস্ত ব্যবস্থা করে দেওয়া আছে। আপনাদের নেওয়ার পর কিন্তু কোনো টাকা খরচ করার মতো এখানে কিছু নেই। পাশাপাশি দুটো রুম, আমরা একটা রুম দেখিয়ে দিচ্ছি। এই রুমটার সাইজেরই কিন্তু আরেকটা রুম আছে। আরেকটা রুম এর জন্য আপনাদের দেখাতে পারলাম না, ওখানে সেলারের জিনিসপত্র থাকার কারণে রুমটা লক করা আছে। দেখতে পাচ্ছেন রুমটা যথেষ্ট বড়, এখানেও বড় বড় দুটো জানলা পেয়ে যাচ্ছেন আপনারা। প্রত্যেকটা জানলায় কিন্তু লোহার গ্রিল ইউজ করা হয়েছে। প্রত্যেকটা জানলা এখানে সেগুন কাঠের ইউজ করা হয়েছে। রুফের হাইটও দেখতে পাচ্ছেন যথেষ্ট উঁচু, সাথে দেয়াল আলমারিও আপনারা পেয়ে যাচ্ছেন। রুম থেকে বেরিয়ে আমরা এবার চলুন রান্নাঘরটা দেখে নিই।
এটা হচ্ছে পাশের রুম, তার পাশে হচ্ছে রান্নাঘর, এইদিকে হচ্ছে বাথরুম। এবার রান্নাঘরটা দেখুন, রান্নাঘরটা খুবই সুন্দর, খুব সুন্দর করে ডেকোরেশন করে দেওয়া আছে। কর্নারে আপনারা পেয়ে যাচ্ছেন বেসিন, তার সাথে সমস্ত সুইচ বোর্ড, চিমনি, সমস্ত সুযোগ সুবিধা আপনারা কিন্তু রান্নাঘরে পেয়ে যাচ্ছেন। দেখতে পাচ্ছেন এখানেও কিন্তু যে টপটা আছে সেটা খুব দামি টপ ইউজ করা হয়েছে। রান্নাঘর থেকে বেরিয়ে আমরা এবার বাথরুমে চলে গেলাম। এই বাথরুমে আপনারা একটা পাচ্ছেন ড্রাই সেকশন, একটা পাচ্ছেন ওয়েট সেকশন। পুরো ওয়েস্টার্ন ডিজাইনে কিন্তু বাথরুমটা বানানো আছে, দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু দুটো সেকশনকে টোটালি আলাদা করে দেওয়া আছে। এবার চলুন আমরা ফার্স্ট ফ্লোরে চলে যাই। সিঁড়িতে উঠতে গিয়ে রেলিংটা দেখে নিন, সিঁড়ির স্টিলের ইউজ করা হয়েছে, নিচে গ্রানাইট ইউজ করা হয়েছে। ফার্স্ট ফ্লোরে এসে আমরা একটা পেয়ে যাচ্ছি ছোট গেট, আর্চের মধ্যে ডান দিকে ঢুকে গেলে আপনারা নিচের মতোই পেয়ে যাচ্ছেন ডাইনিং, সোজাসুজি গেলে ডান দিকে বাথরুম, বাঁ দিকে এটা রান্নাঘর। কিন্তু এখানে ওপরে রান্নাঘর এটা বানানো হয়নি, এটা পড়াশোনার জন্য একটা জায়গা বানানো আছে। ওপরেও আপনারা পেয়ে যাচ্ছেন দুটো রুম। চলুন দেখে নিই আমরা রুমগুলোর সাইজ। এটা হচ্ছে প্রথম রুমটা। এই রুমটার যে সাইজটা এটা নিচের রুমের ওপরেই বানানো। এই রুমটা দেখে নিলে আপনারা নিচের রুমটা যারা দেখতে পাননি তারা একটা আইডিয়া পেয়ে যাবেন। এখানেও দেখতে পাচ্ছেন যে ড্রেসিং টেবিল, সমস্ত দেওয়াল আলমারি সমস্ত করে দেওয়া আছে। এখানেও কিন্তু সমস্ত দরজা জানলা সেগুন কাঠের ইউজ করা হয়েছে। রুম থেকে বেরিয়ে আমরা পাশের রুমে চলে এলাম। এই রুমটাও দেখতে পাচ্ছেন নিচের রুমের মতো সাইজই আছে, যথেষ্ট বড়। এখানেও আপনারা ড্রেসিং টেবিল, দেওয়াল আলমারি, জামা কাপড় রাখার জন্য সমস্ত কিছু কিন্তু পেয়ে যাচ্ছেন। টোটাল ফ্লোরিংই কিন্তু এখানে টাইলসের করে দেওয়া আছে। এই বাড়িতে আপনারা টোটাল জায়গা পাচ্ছেন 1.75 কাঠা। বাড়িটা বানানো হয়েছে 2014 সালে। এবার চলুন দেখে নিই, এই জায়গাটাই হচ্ছে নিচের রান্নাঘর। এখানে আপনারা পড়ার জায়গা হিসাবে ইউজ করতে পারেন, বা কেউ যদি মনে করেন রান্নাঘর বানাবেন সেটাও বানিয়ে নিতে পারবেন। বাড়িটা কিন্তু দেখলে সামনাসামনি আপনাদের একবারে পছন্দ হবে। এটা হচ্ছে বাথরুম। এই বাথরুমটা কিন্তু আরও সুন্দর, দেখতে পাচ্ছেন। এখানেও কিন্তু ড্রাই সেকশন, ওয়েট সেকশন আলাদা করে দেওয়া আছে।
কর্নারে বেসিনের সুবিধা পেয়ে যাচ্ছেন, বেসিনের নিচে আপনারা স্টোরেজের জায়গা পাচ্ছেন। ডান দিকে ঘুরে আপনারা কোমোডের ফেসিলিটিও কিন্তু পেয়ে যাচ্ছেন। এই বাড়িটার দাম রাখা হয়েছে মাত্র 61 লক্ষ টাকা। অনলি 61 ল্যাক্সে আপনারা এই বাড়িটা পেয়ে যাবেন। তাই দেরি না করে নিচে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করুন। এই বাড়ি থেকে কোন্নগর স্টেশনের দূরত্ব মাত্র 2 কিলোমিটার। বাড়িটা পেয়ে যাচ্ছেন কোন্নগর নৈতি রোড, রিলায়েন্স ট্রেন্ডসের সামনে। সিঁড়ি দিয়ে উঠে সেকেন্ড ফ্লোরে আপনারা যখন উঠছেন, সোজা ওপরে উঠে ডান দিকে গেলে ছাদের অ্যাক্সেস, আর বাঁদিকে এই সিঁড়ি দিয়ে উঠে গেলে আপনারা ঠাকুরঘর পেয়ে যাচ্ছেন। ঠাকুরঘরটা দেখতে পাচ্ছেন যথেষ্ট বড়, এখানেও বড় বড় জানলা করা আছে। হাওয়া, আলো এগুলোর কিছুরই কিন্তু এখানে অসুবিধা হবে না। দেখতে পাচ্ছেন ঠাকুরঘরটা যথেষ্ট বড়, জায়গাটা অনেক উঁচু করে করা আছে। এবার চলুন আমরা ছাদটা দেখে নিই। ছাদটা দেখতে পাচ্ছেন ওপরটা কিন্তু পুরো সিট দিয়ে ঢাকা আছে। গরমকালে কোনো রকম অসুবিধা হবে না। বাড়িতে কোনো ছোটোখাটো অনুষ্ঠান হলে আপনারা কিন্তু সেটা এখানেই সেরে নিতে পারবেন।